আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিতে চলেছেন তাদের পরীক্ষার সময়সূচি অর্থাৎ রুটিনটি প্রকাশ হয়ে গিয়েছে। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অনুযায়ী 2025 সালে এইচএসসি পরীক্ষা আগামী 26শে জুন থেকে শুরু হয়ে 10ই আগস্ট পর্যন্ত শেষ হয়ে যাবে। তো এখানে যেমন পরীক্ষার শুরুতে একটি নির্দেশনা রয়েছে যে পরীক্ষা শুরুর 30 মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষার কক্ষে আসনটি গ্রহণ করতে হবে। তারপরে বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচিটি পরিবর্তন করতে পারে। এখন 2025 সালে এইচএসসি পরীক্ষা শুরু হবে বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে, যেমন হয় সবসময় বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েই পরীক্ষা শুরু হয়। তো নির্দিষ্ট দিনগুলোতে সকালবেলা পরীক্ষা হবে 10টা থেকে বেলা 11টা পর্যন্ত এবং বিকেলের পরীক্ষাটা হবে 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত। তারপরে আপনাদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে 11 তারিখ থেকে, 11 থেকে 21শে আগস্ট পর্যন্ত আপনাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে আপনাদের যে 2025 সালের যে সময়সূচিটি সেটি প্রকাশিত হয়েছে। 2025 সালে এইচএসসি পরীক্ষা কোন দিন কী পরীক্ষা হবে সেগুলো বিস্তারিত জানাচ্ছি এখন। যেমন সকালের পরীক্ষা, সকালের যে সময়টা রয়েছে সেটি হচ্ছে 10টা থেকে বেলা 1টা পর্যন্ত। তো এখানে আপনাদের 26শে জুন আপনাদের বাংলা প্রথম পত্র এবং 29শে জুন হবে আপনাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। তারপরে 1 জুলাই আপনাদের ইংরেজি প্রথম পত্র এবং 3রা জুলাই আপনাদের ইংরেজি দ্বিতীয় পত্র। 7 জুলাই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই কয়টা পরীক্ষা আপনাদের সবার জন্য সেম, কেননা আপনাদের মানবিক হন, বিজ্ঞান হোক আর ব্যবসায়ী হোক, এই দিনটি সবার ক্ষেত্রে সেম হবে এবং সব এই পরীক্ষাটি সবার একসাথে হবে। তারপরে এখানে 10 তারিখে আপনাদের যায় পদার্থবিজ্ঞান, যারা বিজ্ঞান বিভাগের, আর যারা মানবিক বিভাগের তাদের যুক্তিবিদ্যার প্রথম পত্র, আর ব্যবসা বিভাগের জন্য হিসাব বিজ্ঞান। তো এইভাবে মোটামুটি সম্পূর্ণ সময়টি এখানে সুন্দর করে প্রকাশিত করা হচ্ছে এবং সব কিছু বলা রয়েছে। তো এইভাবে আপনাদের পরীক্ষা হবে মোটামুটি 31 আপনাদের আগস্ট মাস অর্থাৎ সামনে মাসে পর্যন্ত, আপনাদের 10ই আগস্ট পর্যন্ত আপনাদের যে লিখিত পরীক্ষাটা হবে সেটি হবে। তো আপনাদের যা অনেক সময় বিকেলেও পরীক্ষা হয় অনেক স্থানে, তো বিকেলের পরীক্ষাটার সময় হচ্ছে আপনাদের 2টা থেকে 5টা, আমি জানি না বিকেল 2টা থেকে 5টা। এখন বিকেলের যেই পরীক্ষাগুলো রয়েছে সেগুলোরও এখানে সময় বা রুটিনটি সুন্দরভাবে দেওয়া রয়েছে। এটি মেবি কারিগরি বা অন্য কোনো ডিপার্টমেন্টের জন্য, কেননা এগুলো আপনাদের মেইন যে সাবজেক্টগুলো তা নয়, এগুলো হয়তো শিল্পকলা বিভাগ ইত্যাদি এদের জন্য হবে। তো এই যে এই টাইমটা, আর আপনাদের জন্য রয়েছে এই যে 26শে জুন থেকে আপনার 10ই আগস্ট পর্যন্ত এই টাইমটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলে ভালোভাবে প্রিপারেশান নিন এবং পরীক্ষা দিন ভালো করে। আসসালামু আলাইকুম।